ওং সবারূঢ়াং মহার্ভীমাং ঘোরদংষ্ট্রাং বরপ্রদাম হাস্যযুক্তাং ত্রিনেত্রাঞ্চ কপালকত্রিকাকরাম মুক্তকেশীং ললৌ জিহ্বাং পিবন্তীং রুধিরং মুহু চতুর্বাহু সমাযুক্তাং বরাভয় করাং স্মরে। আমাদের পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রীমা সারদা দেবীর স্বরূপ কি? ভক্তরা কেউ তাকে বলছেন তিনি জগদম্বা, কেউ তাকে বলছেন তিনি জগদ্ধাত্রী, কেউ তাকে বলছেন তিনি সরস্বতী, কেউ তাকে বলছেন তিনি কালী। মা তুমি মহামায়া, যোগমায়া, মহাশক্তি, কিন্তু প্রকৃত স্বরূপ কি বড় জানতে ইচ্ছা করে। তাই একদিন সুযোগ পেয়ে মায়ের অতি কাছের একজন স্নেহধন্য ভক্ত নিভৃতে মাকে বলেন, মা তোমার স্বরূপ কি, তোমার বীজ মন্ত্র কি, তুমি আমাকে বলো। স্নেহময়ী জননী হেসে বললেন, আমার বীজ মন্ত্র ক্রিং, আমি কালী। সুতরাং মা নিজ মুখে যখন বললেন তার বীজ মন্ত্র হচ্ছে ক্রিং এবং তিনি হচ্ছেন কালী, যে কালী ভবতারিণী রূপে দক্ষিণেশ্বরে পূজিতা হচ্ছেন, যাকে কেন্দ্র করে অবতার বরিষ্ঠ ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের যুগান্তকারী সাধনা, যার শ্রী চরণ কমলে ফলহারিণী কালী পূজার দিন সর্বস্ব অঞ্জলি দিয়ে অবতার শ্রীরামকৃষ্ণ জগৎ কল্যাণে শ্রী শ্রী মায়ের যে স্বরূপটি উন্মোচন করেছিলেন, আসন্ন কালী পূজার প্রাক্কালে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে বাসুদেবানন্দের মাতৃস্মৃতি সুধা থেকে কিছু অমূল্য কথা আজ আমরা অনুধ্যান করছি।
তা আমরা সেই অধ্যায়গুলোর মধ্যে জানতে পাচ্ছি যে একজন ভক্ত খুব ছটফটে, মার কাছে আসেন কিন্তু ভীষণ চঞ্চল। মা তাকে একটু স্থির হয়ে ধ্যান জপ করতে বলেন। সে বলে, মা মন বসে না তো কি করব? মা বললেন, ধ্যান না হয় কঠিন, আমরা মেয়ে মানুষ, জপেতেই আমাদের সব হয়, তা তোমরা তাই বাবা জপই করো। একটু স্থির হয়ে বসে জপ করতে হয়, দশ বিশ হাজার জপ রোজ করে দেখো কেমন মন আপনি নুইয়ে আসে। যদি না আসে তখন আমাকে বলো। সাধু সন্ন্যাসী ছাড়া ধ্যান হওয়া বড় কঠিন। তবে পুরুষ মানুষ হলেই হয় না, মনে জোর চাই, বৈরাগ্য হওয়া চাই। নির্বাসনা এবং ভগবানে ভালোবাসা না হলে ধ্যান হওয়া বড় কঠিন। চার রকম ধ্যান সিদ্ধ আছে। মা বলছেন যে ধ্যান সিদ্ধ চার রকমের। যারা জন্ম থেকেই সুকৃতি নিয়ে এসেছে, আর যারা গুরুর শিক্ষা স্বীকার করে নানা রকমে অভ্যাস করতে করতে ধ্যানও সিদ্ধ হয়েছে। আবার ঠাকুর বলতেন কৃপা সিদ্ধ, গুরু কৃপা করে তাদের মনকে সংসার থেকে তুলে ধরেছেন, তাদের মনটা জলের উপর পদ্ম ফুলের মতো ভাসে, এরা কৃপা সিদ্ধ। আর ঠাকুর বলতেন হঠাৎ সিদ্ধ, যেমন লোকে যে কোনো কারণে হোক অপরের সম্পত্তি পেয়েছে, এদেরও পূর্বের তপস্যা আছে, কিন্তু কোনো মোহে পড়ে বহুদিন ধরে প্রারব্ধ ভোগ করছিল, যেই প্রারব্ধ কেটে গেল আর যেন রাস্তায় যেতে যেতে বহুমূল্য মানিক পড়ে গেল। কি অপূর্ব কথা। মা আবার বলছেন যে ঠাকুর তো এবার দয়া করে লোকের মঙ্গলের জন্য কঠোর তপস্যা করে গেলেন, ছিল শুধু হাড় আর চামড়া, তার ওপর আবার লোকের পাপ নিয়ে ঠাকুরের সেই দৈবী শরীরের মধ্যে রোগ ভোগ করতে হলো। তাতে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস করলেই, তার নাম নাম জপ, তার লীলাধ্যান করলেই কুণ্ডলিনী আনন্দে আপনি জেগে উঠবেন। এতটুকু কঠোরতা করতে হবে না। কলিকাল এখন কি আর লোকে সত্যত্রেতার মতো তপস্যা করতে পারে? এখন অন্নগত প্রাণ।
ঠাকুরের নাম করো, দেখো তিনি খাওয়া পড়ার সব ব্যবস্থা করে দেবেন। ঠাকুরের নাম করলে এবার কেউ কখনো অন্ন কষ্ট পাবে না। মা এত বড় কথাটা বললেন, এত বড় আশীর্বাদ করলেন যে ঠাকুরের নাম যে করবে তার কিন্তু অন্ন কষ্ট হবে না। মোটা ভাত, মোটা কাপড়ের ব্যবস্থা তিনি করে গেছেন। গুরু ঈশ্বরের সাহায্য না পেলে কি কেউ আপনি বন্ধন খুলতে পারে? অর্থাৎ গুরুর সান্নিধ্য এবং গুরুমন্ত্র লাভ করা অবশ্যই কর্তব্য। তা না হলে এই ভবের বন্ধন কিন্তু ঘুচবে না। বারবার এই আসা আর যাওয়ার খেলাটা কিন্তু চলতে থাকবে। তাই ঠাকুর অতি কঠোর তপস্যা করে তার ফল যেসব ভক্তেরা আসবে তাদের সঞ্চয় জন্য তিনি সঞ্চয় করে রেখে গেছেন। ঠাকুর যে এত কঠিন সাধনা করে গেছেন, সেই সাধনার ফল তিনি পরবর্তী প্রজন্ম অর্থাৎ আমাদের জন্য এবং আমাদের পরবর্তীকালে যারা আসছে তাদের সকলের জন্য তিনি রেখে গেছেন। তিনি তো কৃপা করে দরজায় দাঁড়িয়ে, এখন তুমি দরজা খুললেই হয়। অর্থাৎ তিনি বলছেন যে ভক্তকে কিন্তু আগে একটু এগিয়ে আসতে হবে, তার দরজা খুলে তাকে দর্শন করতে হবে। সে লোকটি ভাবতে লাগলো, একবার শ্রী ভগবান এলেন এবং সত্যের জন্য অক্লেশে ক্রুশবিদ্ধ হয়ে জীবের পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ সেই ত্যাগের ফলটি রেখে গেলেন বিশ্বাসী ভক্তদের জন্য। যারাই যিশুতে বিশ্বাস হবে সেই মুহূর্তেই তারা শ্রী ভগবানের ক্ষমাপ্রাপ্ত হবে এবং পাপ মুক্ত হবে। ভক্তটি খ্রিস্টান, তিনি তার বাইবেলের কথা যেভাবে বর্ণনা করা হয়েছে ভগবান যিশুর সম্বন্ধে সেই কথাই তিনি ভাবছেন। আর এবার তার কঠোর তপস্যা, এবার ঠাকুর এসছেন, তিনি কঠোর তপস্যা করেছেন, তার সাধন ভজন সব ভক্ত ও অনুরাগী জ্ঞান পিপাসীর জন্য। তার কথা এখনো প্রতিধ্বনিত হচ্ছে। বিশ্বাসী ভক্তদের সামান্য সাধন ভজনে, রামকৃষ্ণ নামশ্রবণে কুণ্ডলিনী আনন্দে আপনি জেগে উঠবেন। ভোর হয়েছে, ওঠো, দরজা খুলে দেখো, সামনেই সূর্য দাঁড়িয়ে আছেন। অপূর্ব কথা। তা এই বাসুদেবানন্দজি বলছেন যে একবার তার ইনফ্লুয়েঞ্জা হয়েছে, তিনি মাকে বললেন, এমনি মন স্থির হয় না মা, তাতে আবার শরীরে অস্বস্তি থাকলে মনটা বসতেই চায় না, কি করব বলুন মা? মা বললেন, দেখো মনটাকে দুভাগ করতে হয়, একটা যেন বিবেকী আর একটা যেন অবিবেকী, ছেলে মানুষের মতো। বিবেকী মনটা বাপ মার মতো সর্বদা অবিবেকী মনটার পিছনে লেগে থাকবে, একটা কিছু আবল তাবল করলেই তাকে শাসন করবে, গালমন্দ করবে। দেখোনি মা বাপ যেমন দুষ্টু ছেলেটাকে বকে ঝকে, দেখবে এই রকম কিছুদিন অভ্যাস করলে মনটা কিন্তু শায়েস্তা হয়ে আসবে। কিন্তু অবিবেকী মনে যদি একটা বিষয়ে বহুদিনের অভ্যাসের ফলে দৃঢ় সংস্কার জন্মে যায়, তাহলে শত তিরস্কারেও সেটা যেতে চায় না। তখন ওই দুর্বল মনের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে, নইলে আর কোনো উপায় নেই। তিনি ঈশ্বর, সব করতে পারেন। তিনি একটা ছাঁচ ভেঙে আবার নতুন ছাঁচে তৈরি করতে পারেন। ঠাকুরের ইচ্ছের কাছে দেখেছি মানুষের মনগুলো যেন কাঁচা মাটির তালের মতো হয়ে যেত, আর তিনি যাকে যেমন ইচ্ছা তাকে তেমনি করেই গড়ে তুলতেন। একদিন উদ্বোধনে শক্তিতত্ত্বের আলোচনা হচ্ছিল। একজন এসে বলল, ওসব মশাই রেখে দিন, ঠাকুরের কথা কিছু বলুন, শোনা যাক। যোগেন মা স্নান করে সেই সময় ঘরে ঢুকলেন, বললেন, ঠাকুরের কথা বলতে গেলেই তো বাবা শক্তিতত্ত্ব আগে উঠবে। যখন তীব্র ব্যাকুলতায় কালীঘরের খাড়া গলায় বসাতে গেলেন ঠাকুর, দেখা দিবি তো দে, নয় এই গলা দিলুম। তখন মা দপ করে আবির্ভূত হলেন। জগতের আবরণ উঠে গেল, সব চিন্ময়, শুধু মূর্তি নয়, কোষাকুষি পর্যন্ত। আমি বললাম, মহাপুরুষ মহারাজ একদিন বলেছিলেন, একদিন তিনিও মহারাজ ঠাকুরের ঘরে বসে আছেন, ঠাকুর খাটে, তারা মেঝে মাদুরে। সন্ধ্যা হতেই মন্দিরে আরতির ঝাঁঝ ঘন্টা বেজে উঠল। তারা আরতি দেখবার জন্য উসখুস করতে লাগলেন। তখন দেখেন যে সামনে মা কালী বসে আছেন, অর্থাৎ ঠাকুর অদৃশ্য হয়ে গেছেন। ঠাকুরের ওই ছোট খাটটির মধ্যে স্বয়ং মা কালী বসা। মহারাজকে বলছেন, তুই ব্রজের রাখাল, তোর প্রতি আমার বাৎসল্য ভাব। যোগেন মা বললেন, মথুরবাবু দেখলেন ঠাকুর নিজের ঘরের উত্তর পূর্ব দিকে রোয়াকে পায়চারি করছেন। যখন সামনের দিকে তখন দেখছেন শিব, আর যখন পিছনে ফিরছেন তখন দেখছেন কালী, এলো চুল। যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং রামকৃষ্ণ ভগবান যোগমায়া সমাবৃত হয়ে আবির্ভূত হয়েছিলেন। আয়ান ঘোষকে তার বোন কুটিলা খবর দিল যে তার স্ত্রী রাধা কৃষ্ণের সঙ্গে বনে বেরিয়ে গেছে। আয়ান শুনে হাতে তলোয়ার নিয়ে দেখতে গেল, যদি সত্যি হয় তো রাধাকে কেটে ফেলবে। গিয়ে দেখে রাধারানী খড়গমুণ্ডধারী মার পুজো করছেন। তখন বললেন, কই গো কুটিলে? কুটিল কালাই যে হেরি কপালিনী। শ্রীকৃষ্ণতে নিজের ইষ্টমূর্তি দেখে খুশি হয়ে আয়ান ফিরে এলেন। যোগমায়া সমাবৃত রূপ এক শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য ও শ্রীরামকৃষ্ণ ছাড়া অন্য অবতারে কোনো উল্লেখ নেই। চন্দ্রশেখরের বাটিতে শ্রী চৈতন্য চণ্ডীরূপ ধরলেন। ক্ষণেতে ঠাকুর গোপীনাথ কোলে করি মহালক্ষ্মী ভাবে উঠি খাট্টার উপরি, সম্মুখে বসিয়া সবে জোড়হস্ত করি মোর স্তব পর বলে শ্রী গৌরাঙ্গ শ্রীহরি। জননী আবেশ বুঝিলেন সর্বজনে, সেই রূপ পরে স্তুতি মহাপ্রভু শুনে। কেহ পরে লক্ষ্মী স্তব, কেহ চণ্ডী স্তুতি, সবে স্তুতি পরে যাহার যেমন মতিথি। শ্রী চৈতন্য ভাগবতে মধ্যলীলার এইটি বর্ণনা করা আছে। যোগ যোগেন মা এসব বর্ণনা করছেন আর ভক্তরা আহ মানে অভিভূত হয়ে শুনছেন। যোগ যোগেন মা বলছেন যে ঠাকুরের কথা আসলে কালীতত্ত্ব অবশ্যই আসবে, কারণ ঠাকুর নিজেই স্বয়ং শ্রীকালী। আর আমাদের মা তিনিও তো কালী। এটা শুনলে মানে অবাক হতে হয় না, স্বামী স্ত্রী দুজনেই কালী, ঠাকুরও কালী আর শ্রী মাও কালী। এর মধ্যে তত্ত্ব কথা আছে। ওং যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। অগ্নি আর তার দাহিকা শক্তি। অগ্নিকে মানলে তার সেই তাপটাকেও তো মানতে হবে, তাপটা তো ওই আগুনের মধ্যেই নিহিত আছে। সেরকম শ্রীরামকৃষ্ণের মধ্যেই তো শ্রী সারদা নিহিতা আছেন। তারা টাকার এক, এপিঠ আর ওপিঠ, তারা দুয়ে এক, একে দুই। তাদের শ্রী যুগল চরণে শতকোটি প্রণাম। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।